আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আব্দুর রহমান এগ্রোতে নিয়ে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কোয়েল পাখির বাচ্চাদের কতদিন বয়সে এবং কি ভ্যাকসিন করতে হয়। আসলে আমার বাচ্চার বয়স আজকে দিয়ে পাঁচ দিন, পাঁচ দিন থেকে সাত দিনের মধ্যে বিসিআরডিবি ভ্যাকসিন করতে হয়। তো আজকে আমি বিসিআরডিবি ভ্যাকসিন করব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পাঁচ দিনে আমার বাচ্চারা দেখুন কত বড় হয়ে গেছে এবং কতটা চঞ্চল। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ আমাকে সফল করেছেন। আর হচ্ছে আমাকে মাফ করবেন, আমার ক্যামেরার আসলে সমস্যা ছিল, তাই আমি আপনাদের মাঝে দেখাইতে পারলাম না যে ভ্যাকসিনটি কিভাবে তৈরি করতে হয়। যখন হচ্ছে একুশ থেকে পঁচিশ দিনের মধ্যে আমি বুস্টার ডোজ করব, তখন ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো ভ্যাকসিনটি তৈরি করে নিয়ে আমি চলে এলাম ভ্যাকসিন দেওয়ার জন্য। বাচ্চাগুলো ধরতেছি একটা করে, এক ফোঁটা করে একটার চোখে দিয়ে, একটু দেরি করে যাতে ওদের ভেতরে চোখের ভেতরে ভালোভাবে যায়, তারপর ছেড়ে দিচ্ছি। এইভাবে একটি একটি করে আমি সবগুলো বাচ্চাকে ভ্যাকসিন দিয়ে নেব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সফল উদ্যোক্তা করে এবং আল্লাহ যেন আমার হালাল রিজিক, হালাল ব্যবসায় যেন আল্লাহ বারকাত দান করেন, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।